যে স্ত্রী এই কাজগুলো করবে ওই ব্যক্তির স্বামী তাকে পাগলের মতন ভালোবাসবে। তবে হ্যাঁ, নিয়মিত এই কাজ করার চেষ্টা করতে হবে। ১ নাম্বার, স্বামীর ঘুম থেকে ওঠার আগে নিজে উঠে পরিপাটি হয়ে নেওয়া, যাতে স্বামী আপনাকে সকালবেলায় অপরিপাটি না দেখে। তার সাথে সুগন্ধি ব্যবহার করুন, যাতে সকালে আপনাকে দেখে আপনার স্বামীর মন ভরে যায়। স্বামীর ঘুম যেভাবে ভাঙালে সে পছন্দ করবে সেইভাবে তাকে ঘুম থেকে জেগে তুলবেন এবং স্বামীর প্রয়োজনীয় কাজ শেষ করে তবেই অন্য কাজে যাবেন। সে তার কাজে যাওয়ার সময় কপালে পারলে দুটো চুমু দিবেন। অতঃপর কখন বাসায় আসতে পারে তা অনুমান করে পরিপাটি হয়ে থেকে তার জন্য অপেক্ষা করবেন এবং সে ডাকার সাথে সাথে দরজাটা খুলে দিবেন এবং একটি মুচকি হাসি দিয়ে আপনি আপনার স্বামীর সাথে কথা বলবেন। আপনি আপনার স্বামীর সামনে কখনই গন্ধ নিয়ে যাবেন না, অর্থাৎ ঘামযুক্ত শরীর নিয়ে কখনই আপনি আপনার স্বামীর সামনে যাবেন না। এত করে আপনার স্বামীর মনে আপনার প্রতি ঘৃণা জন্ম নেবে। অতঃপর সবসময় পরিপূর্ণ পর্দা করবেন। মনে রাখতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার স্বামী যতই খারাপ হোক না কেন, আপনি যদি পরিপূর্ণ পর্দা করেন দেখবেন আপনার স্বামী আপনাকে মন থেকে ভালোবাসবে। এবং স্বামীকে তাহাজ্জুদ এবং পবিত্র ফজরের নামাজের জন্য ডেকে দিবেন। আল্লাহর তরফ হইতে স্বামীর হৃদয় আপনার প্রতি ভালোবাসার জন্ম নেবে। সুবহানাল্লাহ। অতঃপর স্বামীর মনে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না, এত করে আপনার সংসার জীবনের মধ্যে অশান্তি নেমে আসবে। এবং কখনো স্বামীকে নিজের ওপর রাগ হতে দিবেন না, বরং স্বামী যেই ইশারা চালাতে চায় সেই ইশারা চলাফেরা করবেন। আপনার স্বামী আপনাকে যেইভাবে চলাফেরা করতে বলবে আপনি সবসময় ওইভাবে চলাফেরা করার চেষ্টা করবেন। এবং স্বামী কোনো কাজ করতে আদেশ করলে সাথে সাথে হাসি দিয়ে ওই কাজ করতে আরম্ভ করবেন। এবং স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো নফল ইবাদত করবেন না, বরং নফল রোজাও রাখা যাবে না। এবং পৃথিবীর কোনো মানুষের গীবত করা যাবে না। দর্শক, মনে রাখতে হবে, এই পৃথিবীর কোনো মানুষের গীবত আপনি যদি করেন, মহান রব্বুল আলামিন কিন্তু তিনি আপনাকে মাফ করবেন না। এবং স্বামীর হুকুম ছাড়া স্বামীর মাল থেকে কাউকে দান বা হাওলাত না দেওয়া, এটা জায়েজ নেই। এবং স্বামীর কোনো দোষের কথা, এই ভুলটা অনেক মা বোন করেন কি, স্বামীর দোষের কথা নিজের পিতামাতার কাছে অথবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে বলে থাকেন। এই ভুলটা কখনই করবেন না, এতে করে আপনার সংসার জীবনের মধ্যে অশান্তি নেমে আসবে। এই জন্য স্বামীর কোনো দোষের কথা পৃথিবীর কারো কাছে বলা যাবে না। এবং স্বামীর কোনো কাজ নিজের মতের বিরুদ্ধ হইলে তর্ক বিতর্কের মধ্যে না জড়ানো। স্বামী যাই আনুক, এক টাকার কিছু যদি আনে এমন একটা ভাব করবেন যেন এটা আপনার কাছে ভীষণ পছন্দ হয়েছে, এত করে আপনার স্বামীর মনে আপনার প্রতি অনেক ভালোবাসা জন্ম নেবে, সংসার জীবনের মধ্যে শান্তি নেমে আসবে। এবং আপনি আপনার স্বামীর বাড়িতে যতই কষ্টের মধ্যে থাকুন না কেন, স্বামীর সাথে তার সমাধান করবেন। পাড়া প্রতিবেশী কারো কাছে এগুলো প্রকাশ করতে গেলে কিন্তু আপনার সংসারের মধ্যে অশান্তি নেমে আসবে। এবং স্বামীর মেজাজ বুঝে কথা বলবেন, ব্যবহার করবেন। তার মুখে হাসি থাকলে আপনিও হাসবেন, সে যদি মনে কষ্ট পায় আপনিও মন খারাপ করে বসে থাকবেন। এত করে সংসারের মধ্যে দুইজনের ভালোবাসা থাকার কারণে সংসারের মধ্যে শান্তি নেমে আসবে।
এবং স্বামী আপনাকে যে টাকা দিবে তা 100 ভাগ তাকে হিসাব দিয়ে দিন এবং আপনার ওপর একটা অন্যরকম বিশ্বাস সৃষ্টি হবে। মনে করেন যে আপনার স্বামী আপনাকে 100 টাকা দিছে, আপনি 80 টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, এই 20 টাকা আপনি আপনার স্বামীকে হিসাব দিয়ে দিবেন যে আমি এত টাকা খরচ করছি, এত টাকা আমার কাছে আছে। এত করে আপনার স্বামী আপনার প্রতি আরও অন্যরকম একটা বিশ্বাস তৈরি হবে। এবং 20 নাম্বার, শ্বশুর শাশুড়ির সেবা করবেন। মনে রাখতে হবে আপনার স্বামী যতই খারাপ হোক না কেন, আপনি যদি ওনার আব্বা আম্মাকে যদি ভালোবাসেন, মহাব্বত করেন, তাদের খেদমত করেন, দেখবেন আপনার স্বামী কি আপনার স্বামীর বাড়ির সকলে প্রত্যেকটা মানুষ, শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসবে। এবং স্বামীকে মনের ভুলও কাজ করতে দিবেন না, যেমন ঘরদোর গোছানো, থাল বাসন ধোয়া, এই কাজ কখনো করতে দেবেন না। তাতে করে আপনার স্বামী মনে কষ্ট পাইবে। তাকে বরঞ্চ কাচের পুতুলের মতন রাখার চেষ্টা করতে হবে, কারণ তিনি হচ্ছে আপনার জান্নাতের বকুল। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিনা তার স্বামীকে খুশি করবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে অতি তাড়াতাড়ি চলে যাবে। সুবহানাল্লাহ। এবং অতঃপর ঘরের কোনো কাজ কারোর জন্য ফেলে রাখবেন না।